হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আমার হাতে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে natural health supplement. এই প্রোডাক্টটি বর্তমানে ব্যাপক চাহিদা এবং এই প্রোডাক্টটি খুবই কার্যকরী একটা প্রোডাক্ট। এই প্রোডাক্ট খেয়ে অনেকেই উপকৃত হয়েছে। আমি বলবো নাইনটি সিক্স পার্সেন্ট লোকেরা এই প্রোডাক্টটি খেয়ে উপকৃত হয়েছে। যাদের ঠিক স্বাস্থ্য মানে চিকন স্বাস্থ্য, একটু হেলদি হওয়ার জন্য অনেকেই প্রাণপণ চেষ্টা করে যাচ্ছেন, বাট কি খেলে আপনারা স্বাস্থ্য বাড়বে বা ওজন বাড়বে এটি কিন্তু আপনারা বুঝতে পারছেন না। তাদের জন্য আমি নিয়ে চলে এসেছি এই ন্যাচারাল হেলথ সাপ্লিমেন্টটি। এই প্রোডাক্টের ব্যাপক চাহিদা এবং জনপ্রিয়তা রয়েছে। এই প্রোডাক্টটি ম্যানুফ্যাকচার করেছে এলিট কর্পোরেশন কোম্পানি এবং এটির যে উপাদান, মেন উপাদান, এটির যে উপাদান এটি কিন্তু ইউএসএ থেকে আনা হয়েছে এবং এটি বাংলাদেশ সায়েন্স ল্যাব থেকে পরীক্ষিত এবং বিএসটিআই অনুমোদিত। সেক্ষেত্রে এই প্রোডাক্টটি অথেন্টিক এবং সন্দেহের কোনো অবকাশ নেই। এই প্রোডাক্টটির ফ্রন্ট সাইড দেখতে এরকম হবে। যারা হেলদি হতে চান, স্বাস্থ্য বৃদ্ধি করতে চান, তাদের এই প্রোডাক্ট এই প্রোডাক্ট তাদের জন্য অতি কার্যকরী। আপনারা এই প্রোডাক্ট সেবনের ফলে, এই প্রোডাক্ট যারা গ্রহণ করতে চান, দীর্ঘদিন প্রচেষ্টা করে যারা স্বাস্থ্য বাড়াতে পারছেন না, তাদের জন্য এই প্রোডাক্টটি। তবে হ্যাঁ, আমি বলে রাখি, শুধুমাত্র যে আপনি একটি প্রোডাক্ট খেয়ে যে স্বাস্থ্য বৃদ্ধি করতে পারবেন এমনটি কিন্তু নয়। কারণ এই প্রোডাক্টের বাইরে আপনাকে নিয়মিত খাওয়া দাওয়া করতে হবে এবং বিশেষ করে পানি খাইতে হবে প্রচুর পরিমাণে। আপনাকে পানি খাইতে হবে এবং পুষ্টিকর খাবার তো খাবেনই, পাশাপাশি এই প্রোডাক্টটি আপনি গ্রহণ করবেন। এটি হচ্ছে রাতে আপনি এক গ্লাস গরুর খাঁটি দুধের সঙ্গে এটি মিশিয়ে চামচ দিয়ে গুলিয়ে এরপর সেবন করবেন। এটি কিন্তু কোনো ওষুধ নয়, এটি জাস্ট একটি খাবার। এটি কোনো মেডিসিন না, আপনারা মেডিসিন ভেবে ভুল করবেন না। এটি মেডিসিন না, এটি হচ্ছে জাস্ট একটি খাবার। আপনারা এই প্রোডাক্টটি অথেন্টিক কিনা কীভাবে চিনবেন? এই প্রোডাক্টটি অথেন্টিক কিনা এটি চেনার জন্য এই পাশে এ পাশে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে একটি কিউআর কোড রয়েছে এবং পাশেই গোপন নাম্বার আছে, যেটি ক্র্যাশ করে ঘষে আপনাকে বের করে, যাদের স্মার্টফোন রয়েছে তারা চাইলে এটি স্ক্যান করে অথেন্টিক কিনা এটা যাচাই করে নিতে পারবেন। এছাড়া এই প্রোডাক্টটি বাজারে অনেক নকল প্রোডাক্ট বের হয়েছে। আমাদের এই প্রোডাক্টটি অথেন্টিক কিনা আপনি কীভাবে বুঝবেন একটু যদি আপনাদের দেখাই। প্রোডাক্টটি যখন আপনি হাতে প্যাকেট থেকে বের করে নেবেন তখন দেখতে পাবেন পুরো প্যাকেটে আপনার এলিট কর্পোরেশন লেখা দেখতে পাবেন। তো সেক্ষেত্রে এই প্রোডাক্টটি নকল হওয়ার কোনো কথাই আসে না, প্রশ্নই আসে না। এই প্রোডাক্ট আপনি খাবার ফলে আপনি কি বেনিফিট পাবেন, আপনার কি পরিমাণ হেলথ ডেভেলপ করবে, বিল্ড করবে। এই প্রোডাক্ট যখন আপনারা গ্রহণ করবেন প্রতি এক মাসে আপনার ওয়েট দুই থেকে তিন কেজি বৃদ্ধি পাবে।
যদি আপনি রেগুলার সেবন করেন। পরবর্তী দ্বিতীয় মাসে যদি আপনি আরেকটি নেন তাহলে সেক্ষেত্রে আপনার ছয় থেকে সাত কেজি আপনার ওয়েট গেইন করবে। এবং যদি আপনি আরেকটু ডেভেলপ হতে চান যে আমার হেলথটা যে পরিমাণ হওয়ার কথা ওই পরিমাণটা এখনও আসেনি, তাহলে আপনি তৃতীয় মাসে আরেকটি গ্রহণ করতে পারবেন, যেটার ফলে আপনার ওয়েট কিন্তু বারো থেকে পনেরো কেজি এর আশেপাশে দাঁড়াবে। তাহলে আপনার ওয়েট যদি আগে চল্লিশ কেজি থেকে থাকে তাহলে কিন্তু আপনার বারো পনেরো কেজি বৃদ্ধি পাওয়া মানে কি চল্লিশ আর পনেরো পঞ্চান্ন কেজি, পঞ্চান্ন কেজি ফিফটি ফাইভ কেজি। এটা যদি কারো ওজন বৃদ্ধি পায়, ওয়েট বৃদ্ধি পায়, তাহলে কিন্তু অবশ্যই তার স্বাস্থ্যটা ভরাট এবং গালটা অনেক সুন্দর দেখাবে। আপনি চাইলে এই ভিডিওটা দেখে আসতে পারেন।
করি।
দেখেন আপু কি বলে,
আমি যে সাপ্লিমেন্টটা খাচ্ছি সেটার নাম হচ্ছে natural health supplement.
সে কিন্তু নিজে এটি গ্রহণ করেছে এবং তার আগের এবং পরের স্বাস্থ্য দেখলে আপনারা বুঝতে পারবেন এটি কিন্তু লাইভ প্রুফ, একটি জলজান্ত প্রমাণ।
এই সাপ্লিমেন্টটা আমি বিগত এক মাস ধরে খাচ্ছি এবং এটা খাওয়ার ফলে কিন্তু আমার ওয়েট বেড়েছে দশ।
এবং এই প্রোডাক্টে আমি যে বললাম এটি কোনো মেডিসিন নয়, এটি খাবার। এটা কিন্তু এখানে লেখা রয়েছে এটি খাবার, ওষুধ নয়। এই প্রোডাক্টে যে ন্যাচারাল উপাদানগুলো রয়েছে আমি তার মধ্যে কয়েকটা নাম বলবো। ন্যাচারাল ফল, যষ্টিমধু, খ্যাতি দুধ, পুদিনা পাতা, শাহি জিরা, আখরোট, শিয়ালম ইত্যাদি সমন্বয়ে তৈরি। এবং যারা ভাবছেন যে আমি শুধু একটি প্রোডাক্ট খাবো, আমি আর বাইরের কোনো খাবার খাবো না, কোনো ভাত খাবো না বা আমি কোনো সবজি খাবো না, একটি প্রোডাক্ট খেয়ে আমি স্বাস্থ্য বৃদ্ধি করবো, তারা ভুল ভাবছেন। কেননা এই একটি খাবার দিয়ে আপনার কিন্তু হেলথ ডেভেলপ হবে না, বিল্ড হবে না। আপনাকে অবশ্যই ভালো সুষম খাবারের পাশাপাশি এই খাবার খেলে আপনার ওয়েটটা গেইন করতে পারবেন, কারণ এখানে রয়েছে ভিটামিন, মিনারেল, ক্যালসিয়াম সহ আরও অনেক উপাদান, যেটি আপনার হেলথকে ডেভেলপ করতে সহায়তা করবে। আশা করি আমি কি বোঝাতে চেয়েছি আপনারা বুঝতে পেরেছেন। এই প্রোডাক্টটি গ্রহণ করার পর আপনাদের যদি মনে হয় সব কিছু চেক করার পর কিউআর কোড এবং গোপন নাম্বার দিয়ে চেক করার পর অথবা প্যাকেটটি খোলার পর যদি এডিট এলিট কর্পোরেশনের লেখা যদি না দেখেন প্যাকেটে, তাহলে আপনার প্রোডাক্টটি সরাসরি ডেলিভারি ম্যানের কাছে রিটার্ন করে দিবেন। আর যদি আপনাদের কাছে অথেন্টিক মনে হয়, প্রোডাক্ট ভালো মনে হয়, তাহলে অবশ্যই আপনার প্রোডাক্ট গ্রহণ করবেন। তো ধন্যবাদ, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এরকম আরও অনেক স্বাস্থ্য বিষয়ক টিপস পেতে অথবা প্রোডাক্ট পেতে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশেই থাকুন। এই প্রোডাক্টটি যদি আপনি অর্ডার করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশনে চেক করবেন, নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন অথবা কল করবেন। আরও ডিটেলস জানার জন্য আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।